আসসালামু আলাইকুম আপনার প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আইপিএস গ্যালারি থেকে আপনাদেরকে স্বাগতম। তো আপনারা যারা ফ্যান ক্রয় করবেন, ডিসি ফ্যান, বিশেষ করে হচ্ছে এরকম ব্যাটারি দিয়ে চালাবেন, আপনাদের জন্য এটা হচ্ছে স্ট্যান্ড ফ্যান, মানে ফুল স্ট্যান্ড, আর রিমোট কন্ট্রোল, রিমোট আছে। আর এটা হচ্ছে ছোট টেবিল ফ্যান, এটাও টেবিল ফ্যান, এটা হাফ স্ট্যান্ড ফ্যান। তো আপনারা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ফ্যানটা নোহা কোম্পানির দর্শক। তো আপনারা যারা এই ডিসি ফ্যান ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে চাইলে আমরা কুরিয়ার করে দিতে পারবো। আমরা যদি একটা ফ্যান চালিয়ে যদি দেখাই আপনাদেরকে, যেমন ধরেন এই ফ্যানটা অলরেডি ই দেওয়া আছে, যদি এখান থেকে আমরা এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু এই যে ব্যাটারি লাইন দেওয়া, এই যে ব্যাটারি লাইনও চলতেছে, এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, ব্যাটারির মাধ্যমে এই ফ্যানগুলো চলে থাকে। তো আপনাদের বাসা যদি ঢাকার বাইরেও হয়ে থাকে, আপনারা আমাদেরকে কোন ফ্যানটা নেবেন বা কত দাম, যেমন এই স্ট্যান্ড ফ্যানটা যদি আপনারা নিতে চান, এটা নিতে পারবেন মাত্র 4000 টাকায়। তারপরে এটা হচ্ছে হাফ স্ট্যান্ড ফ্যান, এটা নিতে পারবেন 2400 টাকায়। এটা নিতে পারবেন 1700 টাকায়, এটা কিন্তু বড় সাইজ, আবার ছোটটা আবার আরো কম 1500 টাকা। তো প্রিয় দর্শক, হচ্ছে আজকে পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।